নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি সরষে ইলিশের ভাপা। তার জন্যে এই ইলিশ মাছগুলো নিয়েছি। মাছগুলো কেটে বেছে নিয়ে আসি। মাছগুলো আমার কেটে বেছে পরিষ্কার করা হয়ে গেছে। আমার এই ভাপাটার জন্যে অতগুলো ইলিশ মাছের পিস লাগবে না, আমি মাত্র তিন পিস দিয়ে ইলিশ মাছের পিস দিয়েই ভাপাটা বানাবো, আর বাকিগুলো অন্য রেসিপি করব। ভাপা বানানোর জন্যে কিছু সাদা সর্ষে, কিছু কালো সর্ষে আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। ঠিক এইভাবে পেস্টটা বানিয়ে নিলাম। এবার অন্যদিকে মাছে নুন হলুদ মেখে নেব। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওই মাছগুলো হালকা করে ভেজে নেব। যেই মাছের পিসগুলো দিয়ে ভাপা বানাবো সেই পেটির মাছগুলো আমি তুলে নেব হালকা করে ভেজে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। সঙ্গে কড়াই থেকে তেলটাও তুলে নিলাম। আর কিছুটা দিলাম কাঁচা লঙ্কা কুচোনো আর বেশ কিছুটা সরিষার তেল আর হাফ চামচের মতন দিলাম কালো জিরে। দিয়ে ফোড়নটা হয়ে এলে ওর মধ্যেই দিয়ে দেবো সর্ষে গলা জলটা। সর্ষে গলা জলের মধ্যে লবণ মেশানো আছে, ওই সমেত জলটা দিয়ে দিলাম। সর্ষে গলা জলটা সর্ষে গলার জলটা দেওয়ার পর ওর মধ্যেই আর একটু জল মেশাবো। ওর মধ্যেই দিলাম হলুদের গুঁড়ো, ফুটে এলেই দিয়ে দেব কিছুটা জল। সর্ষেটা ভালোভাবে ফুটে এলেই দিয়ে দেবো কিছুটা জল। জল দিয়েও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটে এসছে ভালোভাবে, ওর মধ্যেই দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। কম সময় কম উপকরণে সরষে ইলিশ বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে খেতে। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকার অনুরোধ রইল। পাঁচ থেকে সাত মিনিট পর নামিয়ে নিলাম সর্ষে ভাপা। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম হয়েছে। নমস্কার।